দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ, সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586।
ভারতীয় জনতা পার্টির গোঘাট মণ্ডল ফোরের যুব মোর্চার উদ্যোগে ধুলেপুরে বিক্ষোভ। গতকাল সন্দেশখালীতে তৃণমূল নেতা শেখ শাহজাহানের বাড়িতে দুর্নীতির তদন্ত করতে যাওয়ায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি ও সিআরপিএফ এর উপর তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা বিনা প্ররোচনায় আক্রমণ চালায়। এই নক্কারজনক ঘটনার প্রতিবাদে পশ্চিমবঙ্গের মাটিতে পুনরায় এহেন ঘটনা যাতে না ঘটে তার প্রতিবাদে এবং পশ্চিমবঙ্গের স্বরাষ্ট্রমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবিতে বিক্ষোভ প্রতিবাদ কর্মসূচি করা হলো। উপস্থিত ছিলেন মণ্ডল সভাপতি রাজু রানা, যুব মোর্চার সভাপতি সঞ্জয় পালুই, অঞ্চল প্রমুখ মহেশ্বর গাঙ্গুলি সহ যুব মোর্চার কার্যকর্তাগণ।
মাথায় রেখে আমাদের এই অবস্থান বিক্ষোভ আমরা তুলে নেব। কারণ আপনারা জানেন যে গতকাল ইডি আর সিআরপিএফ এর জওয়ানরা গিয়েছিলেন সন্দেশখালী রেশন চুরির যে চোর, বড় চোর বসে আছেন শেখ শাহজাহান, ওনার কাছে তদন্ত করতে বা উনি যে চুরি করেছেন ওনার বাড়িতে সম্পূর্ণরূপে ইডি সিবিআইয়ের লোক গিয়ে সম্পূর্ণ তদন্ত প্রক্রিয়ার একটা চেষ্টা করেছিলেন, কিন্তু ওইখানেতে শেখ শাহজাহানের যে সমস্ত গুন্ডা বাহিনী ছিল তারা ইডি আর সিআরপিএফ এর জওয়ানদেরকে বেটটকা মারধর করে, তাদের উপর আক্রমণ করে। এইভাবে গণতন্ত্রের এই বাংলার, পশ্চিমবাংলার মমতা ব্যানার্জি সরকার অপমান করছেন। তার সাথে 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 গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ যে সংবাদ মাধ্যম, সেই সংবাদ মাধ্যমের উপরেও আঘাত হেনেছে। আজকে পশ্চিমবাংলার প্রত্যেকটা মানুষ নিরুপায় জরাজীর্ণ অবস্থায় বাস করছেন। এই সরকারের পরিবর্তন করতে হবে। এই সরকারের পরিবর্তন আমরা যতক্ষণ না পর্যন্ত করতে পারবো, পশ্চিমবাংলার সঠিক আইন শৃঙ্খলার পরিবর্তন আমরা করতে পারবো না। আপনারা দেখেছেন কালকে সংবাদ মাধ্যমে, টিভির মাধ্যমে আপনারা দেখেছেন, পশ্চিমবাংলায়, গোটা পশ্চিমবাংলায় চোরে ভরে গেছে। সেই বিভিন্ন জায়গায় চোর, যে এখন চোরেরা, তৃণমূল কংগ্রেসের চোরগুলো এখন সব জেলে বসে আছে। আরও কিছু চোর আছে যারা বাইরে ঘোরাঘুরি করছে। ইডি সিবিআই চেষ্টা করছে চোরগুলোকে ধরে জেলে পড়ার, তার জন্যই তদন্ত করার জন্য গিয়েছিলেন, কিন্তু কালকে ইডি আর সিআরপিএফ এর জওয়ানদেরকে বেধড়ক মারধর করে। তার প্রতিবাদে আজকে আমাদের এই অবস্থান বিক্ষোভ চলছে, যাতে করে আগামী দিন আইন শৃঙ্খলার পরিবর্তন ঘটে, যাতে করে এই তৃণমূল সরকারকে আমরা পাল্টাতে পারি, সঠিক দিক নির্দেশ করতে পারি, আইন শৃঙ্খলার যাতে আবার নতুন করে আইন শৃঙ্খলার রূপ নিতে পারা যায় পশ্চিমবাংলায়। পশ্চিমবাংলায় গণতন্ত্রকে ফিরিয়ে আনার জন্য ভারতীয় জনতা যুব মোর্চা এবং ভারতীয় জনতা পার্টির সকল কার্যকর্তারা আমরা একত্রিত হয়ে লড়ছি। আপনাদের সহযোগিতায় আমাদের একান্তভাবে আমরা কামনা করছি। জনসাধারণের কথা মাথায় রেখে আজকের এই অবস্থান বিক্ষোভ আমরা এখানে শেষ করছি।
भारत माता की बीजेपी जिंदाबाद।
জয়। জিন্দাবাদ, জিন্দাবাদ।
भारत माता की
জয়।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
BJP জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বিজেপি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বিজেপি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আরে ইডি সিবিআই এর উপর হামলা হলো কার সাথে? তৃণমূল কংগ্রেস জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
আরে এরকম নক্কারজনক অত্যাচার হচ্ছে কার সাথে? তৃণমূল কংগ্রেস জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
আরে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ সংবাদ মাধ্যমকে হতে এরকম ভাবে মারধর করা হলো কার সাথে? তৃণমূল কংগ্রেস জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
জবাব তোমাদের দিতে হবে।
নাহলে গদি ছাড়তে হবে।
জবাব তোমাদের দিতে হবে।
নাহলে গদি ছাড়তে হবে।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বিজেপি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বিজেপি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বিজেপি রাজপথে তৃণমূল কংগ্রেস হুঁশিয়ার।
হুঁশিয়ার, হুঁশিয়ার।
আরে বিজেপি রাজপথে তৃণমূল কংগ্রেস হুঁশিয়ার।
হুঁশিয়ার, হুঁশিয়ার।
ভারতীয় জনতা যুব মোর্চা লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
আরে সন্দেশখালি চোর ধরতে গিয়ে ইডি সিবিআই অত্যাচার হলো কার সাথে? তৃণমূল
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, নবপল্লী, আরামবাগ।
আপনারা জানেন যে গতকাল সন্দেশখালিতে তৃণমূল নেতা শেখ শাহজাহানের বাড়িতে দুর্নীতি তদন্ত করতে গিয়ে ইডি আর সিআরপিএফের জওয়ানদের উপর তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা বিনা প্ররোচনায় আক্রমণ চালায়। এই নক্করজনক হিংসার হাত থেকে রক্ষা পায়নি গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ সংবাদ মাধ্যম পর্যন্ত। পশ্চিমবঙ্গের মাটিতে পুনরায় এহেন ঘটনা, আইন শৃঙ্খলার যে কঙ্কাল চিত্র আজকে তা স্পষ্ট হয়ে গিয়েছে। কারণ পশ্চিমবাংলার যিনি স্বরাষ্ট্রমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলার দিনের পর দিন উনি অবনতি ঘটাচ্ছেন, কারণ ওনার দলটা পুরোটা চোরে ভরে গেছে। সেই চোরেদেরকে বাঁচানোর স্বার্থে, চোরেদেরকে রক্ষা করার স্বার্থে উনি সেই চোরেদেরকে যাতে কেউ ধরতে না পারে তার জন্য উনি কোনো দিক বিবেচনা না করে উনি গণতন্ত্র থেকে শুরু করে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, দেশের জওয়ানদেরকে পর্যন্ত মারধর করছেন। সেই স্বরাষ্ট্রমন্ত্রী তথা সে মুখ্যমন্ত্রী, যার আইন সামলানোর ক্ষমতা নাই, তিনি গদি বসে রাজ্য চালাচ্ছেন, তার যাহাতে পদত্যাগ হয় তারই জন্য আজকে আমরা এখানেতে অবস্থান বিক্ষোভ করেছি। দিকে দিকে আমাদের মণ্ডলের বিভিন্ন জায়গাতে ওই কর্মসূচি চলছে। আমরা চাই যে গণতন্ত্র পশ্চিমবাংলায় ফিরে আসুক, পশ্চিমবাংলায় আইন শৃঙ্খলা ফিরে আসুক, সাধারণ মানুষ মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকুক, তারা সাধারণ মানুষ ভালোভাবে সমাজে ভালোভাবে চলতে পারুক, কথা বলার জায়গা ফিরে পাক। এই তাই আমরা চাই। এই যে তৃণমূল সরকার চলছে, এই সরকারের প্রতি ধিক্কার জানাই আমরা, এই সরকার পরিবর্তন করতে চাই আমরা। আর এই চোরেদেরকে, সমস্ত চোরেদেরকে নিজে যাতে জেলে ভরতে পারে তার জন্য আমরা এই আশায় রাখছি। আজকে আমাদের অবস্থান বিক্ষোভ হয়েছে। অবস্থান বিক্ষোভ এখন আপাতত আমরা জনসাধারণের কথা মাথায় রেখে আমাদের বিক্ষোভ আমরা তুলে নিয়েছি, কিন্তু আমার বিভিন্ন মণ্ডলের বিভিন্ন জায়গায় এখন এই কর্মসূচি চলছে।
আর আপনাদের এই বিক্ষোভ কর্মসূচি মানে দিকে দিকে চলছে, এর কি সুরাহা কিছু হবে মনে হয়?
পশ্চিমবাংলায় যে অরাজকতা চলছে, যে অরাজকতার বাতাবরণ তৈরি হয়েছে আজকে, সেটাকে আমাদেরকে কাটাতে গেলে বিভিন্ন জায়গায় আমাদের পরিবর্তনের দরকার আছে। এই পরিবর্তনটা করতে গেলে সামনে 2024-এ নির্বাচন আছে, মানুষ তার রায় দিয়ে দেবে ভোটের বাক্সে। আবার 2024 সালে ভারতবর্ষের প্রধানমন্ত্রী মাননীয় যশস্বী নরেন্দ্র মোদীজি প্রধানমন্ত্রী হচ্ছেন, আর মমতা ব্যানার্জির প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন স্বপ্নই থেকে যাবে।
এসি নার্সিংহোম 24 ঘন্টা ডক্টর সার্ভিস ও এমার্জেন্সি পরিষেবা ছাড়াও প্যাথোলজি, ডায়ালিসিস, আইসিইউ এবং যাবতীয় টেস্ট একই ছাদের তলায়। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এসি নার্সিংহোম, করুণা সিনেমার পিছনে, বেনেপুকুর রোড, আরামবাগ।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।